এগুলো কি রে ভাই পরিস্থিতি? এগুলো কোনো পরিবেশ হলো? 150 140টা বাচ্চার পিছনে একটা পানির পাত্র ফালাই দিয়েছে। ওই যে মুরগি একটা মরে রয়েছে, দেন কোনো একটা মেডিসিন কোনো কাম করতো না এগুলো শরীরে।
আহারে,
ডিম এখনো সুন্দর আছে, ডিম পান পান কয়টা,
8টা 9টা পায়ালে 9টা মুরগি, 9টা এক বেচের মধ্যে 4-5 হাজার করে খায় আর কি।
মুরগি কয়টা, 4-5 হাজার লাভের ব্যবসাটারে এখন লস হইতেছে না। হ্যাঁ, ফ্যানটা অফ করেন। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, বাইক নিয়ে আসেন। এই যে ফ্যান চালাইতেছেন কে?
গরমটা যাতে
কিসের গরম এনে ব্রুডিং করতেছেন বাচ্চা?
না, এটি গরম লাগে তো, এটিরে ডাইকাতে ফ্যান করে।
আরে ভাই আসেন, আমি আসি করিমগঞ্জ, কিশোরগঞ্জ। আসেন তো একটু, আপনি আসেন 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 আসেন। হ্যাঁ আচ্ছা আপনি আসেন, আপনি ওই ক্যামেরার পিছনেই থাকেন।
আচ্ছা আয়ো, সমস্যা নেই,
এই হচ্ছে সিয়াম, পিছনে আছে সিয়ামের আম্মু, ঠিক আছে। আমি আছি কিশোরগঞ্জ, করিমগঞ্জ, নীলগঞ্জের পরে অনেকটা ভিতর সাইডে পড়ছে, গ্রাম অঞ্চলে। আমি ভুল ধরি আপনি? হ্যাঁ, কতগুলো ভুল দেখি পাই।
ধরেন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। প্রথমে আমার এই ঘরটাই দেখান। আপনাদের মুরগি যে সুস্থ থাকে না, কিভাবে ভাই থাকবো আমার বলেন? আপনারা করতেছেন কি আমরা বলেন? এই যে ব্রুডিং এ ছাড়ছেন, বাচ্চার বয়স কতদিন?
জি, বাচ্চা এটি 15 দিনে,
খুলে ক্যামেরাটা খুলেন ভাই। হ্যাঁ
15 দিন হয়েছে। ইয়া 31 তারিখে আনছি না।
আমাকে বলেন ভাই, ক্যামেরা নিয়ে আসেন।
জি,
এই খাবারের পাত্রে এগুলো কি
এগুলা মাত্র উঠছে, মাত্র
মাত্র উঠছে কে ভাই? উঠবো কে ভাই? এটা আমার কোন উঠবো কেন?
মাত্র উঠছে।
আমরা মুরগি পাল্টাছি না, তা আপনি এমন করছেন কে? আমার দেখেন তো কি পরিস্থিতি। এটা খাবার না আছে না মল আছে এগুলো, না তুষ কোনটা? এগুলা মুরগি খেলে কি হইব জানেন? আমার শরীর বোঝে সবার আগে।
অসুস্থ হয়ে যাবে, আমাশয় হয়ে যাবে, রক্ত আমাশয় হয়ে যাবে, নাহলে আমাশয়।
তা আপনি এই যে ঠিক মতো আপনার কাজ করেন না কে? কাজ কি আমি করবো না আপনি করবেন? এটা আমার কোন এই কাজ কি আমি করবো না আপনি করবেন? না এটা তো ঠিক না, এগুলো একদম ঠিক না। এগুলো আপনাদের এনে মুরগি কেমনে সুস্থ থাকবো আমারে বলেন। আমারে বলেন যে এটা খাদ্য আছে এটার মধ্যে,
সকালে এটা পরিষ্কার।
এটার মধ্যে খাদ্য আছে রে ভাই, এটা কি আছে ভাই? তাও তো মলের একটা পার্সেন্টেজ, দু একটা মল, এনে খাদ্য কই আমরা দেখাচ্ছি? এটা মুরগি একটা ঠুকুর দিলে সবার আগে পেটে মল ঢুকবো।
তো এইগুলো কি সিয়াম ভাই আপনি শিখাই দেওয়া লাগে? খুব দুঃখজনক বিষয় সিয়াম ভাই, না না খুব দুঃখজনক বিষয় ভাই।
না, পালানো হয়েছে সকালে, আবার কিছুক্ষণ পরে ঢোকা হইতে হইলে।
আমি এত সুন্দর একটা বাচ্চা দেখেন, এই বাচ্চাটা এই দিক দিয়ে কে ওই পাশে তুলে কি কি হতো আমার এখন?
আচ্ছা ঠিক আছে।
ওই পাশে যে রোদ পড়ে ওই পাশে থন নাই কে,
এই জায়গাও রোদ পড়ে সকালবেলা, এই জায়গাও রোদ পড়ে।
সকালে রোদ তো ঢুকছে ওই না, এখনো বাচ্চাটা ভালো আছে, কিন্তু কি একটা পরিবেশ, এর বাচ্চা কতগুলা,
আসিল 142টা, এখন আছে
তাহলে একটা পানির পাত্র কেন কিন্তু দিচ্ছেন আমার কোন এটা? আর এই দুইটা খাবার ওর কি এই খাবারের পাত্র খাওয়ার সময় হন আমার কোন এগুলা?
আর তো আরো লাগবে।
পাত্র না, এটি ওই যে ছোট মুরগির বাচ্চার খাওয়ানোর পাত্র, এটির ভিতরে।
আপনার এই 150 বাচ্চার পিছনে 4টা পানির পাত্র দেওয়া লাগবে কেন? একটা পাত্র দিচ্ছেন আমার কনসে ভাই এটা এগুলো কি আপনারা বুঝেন না নাকি ইচ্ছা করে এমন করতেছেন?
না, বুঝতে পারি না।
না না আপনারা বুঝতেছেন না তো, আপনারা ইচ্ছা করে এমন করতেছেন আমার যা মনে হয়।
বুঝতে
আপনি কতদিন ধরে করতেছেন ফার্মিংটা? 1 বছর হয়েছে?
এক বছর হয়ে গেল।
না ভাই এইগুলো একদম ঠিক না ভাই, এগুলো আমি সমাধান দিমই না। আমি দুইটাই আমার মন মেজাজ খুব খারাপ হচ্ছে। এগুলো কি রে ভাই পরিস্থিতি? এগুলো কোনো পরিবেশ হলো? 150 140টা বাচ্চার পিছনে একটা পানির পাত্র ফালাই দিয়েছেন, 50টা বাচ্চা খামারিরা ব্রুডিং করলে 2টা দেয় পানির পাত্র, যেন মুরগিটা পানি ঠিক মতো খায়। বাচ্চা মুরগি সবসময় মুখের সামনে খাবার পানি থাকা লাগে।
আমি নিজেই পেমেন্ট করছি, আমি নিজেই পেমেন্ট করছি।
কি একটা অবস্থা, খাবার পাত্র এমনি ফালায় তুইছে সারাদিনে এই ঘরের ভিতরে 1 ঘন্টার কামও না, কিন্তু কি একটা পরিবেশ ক্রিয়েট করছে। আর আমার খালি কয় সমস্যা সমস্যা সমস্যা। এমনি দেখেন কি করছে এই খামারে, কোনো একটা জিনিস ঠিক নাই, কোনো একটা জিনিস ঠিক পাইবেন না, পুরা সেগা বেগা। এই নিয়ে করতেছেন ব্রুডিং মানলাম, এই নিয়ে ফ্যান চালাইছেন কে ভাই আমার কনিরা?
জি, ফ্যানটা চালানো হয়েছে
তাহলে এই ব্রুডিং গুলা অন্য জায়গায় নিয়ে করেন,
অন্য জায়গায়,
বুটিং আর অন্য জায়গায়।
ব্রুডিং করে ফ্যান চালান যায় আমার এটা কনসে ভাই। আর ফ্যান চলে এই না, মুরগি চলে বাতাস কেমন লাগবো?
বাতাসে এটা আরো ফ্যানটা এদিকে নিতে হইব, এখন
আর আপনার ওই পাশের পর্দা এমন কে, পর্দা অর্ধেক তুলছেন কে, কেন লেগিন ভাই এটা কোনো
উড়াইয়া দেওয়া হয়েছে অর্ধেক তুলো।
কেন পর্দাটা অর্ধেক তুলছেন কেন? পর্দাটা একদম একদম ওই উপরে পর্যন্ত পর্দাটা নিবেন না। ওই যে মুরগি একটা মরে রয়েছে দেন, কোনো একটা মেডিসিন কোনো কাম করতো না এগুলো শরীরে, যে সময় এই পরিবেশটা নিচে দেন, উঠে
আহারে, কতদিন হয়েছে
এই যে দেখেন ব্রুডিং করতেছে, দেখেন দেখেন অবস্থাটা দেখেন,
ডিম দিতেছে? নয়টা প্রতিদিন ডিম দেয়।
এগুলো আমি কেমনে ঠিক করবো এগুলা?
9টা দিন।
এই আটটা প্রতিদিন খাদ্য কয় টাকা যায়?
এ ভাই তুমি আমার লাগে করেছে ভাই কথা, ওনারা জিজ্ঞাসা লাভ নাই। এইগুলা কি পরিবেশ হলো এগুলা? চিন্তা করে এগুলো কেমনে কি?
হয়েছে হয়েছে।
এই পাশে লেয়ার ঢুকায় রাখছেন ডাবল ডাবল, এই পাশে খাঁচা খালি, তাহলে সিঙ্গেল সিঙ্গেল থন নাকে।
না, এটার মধ্যে আগে ইয়া কিছুদিন টাইগার কি রাখছিলাম আর কি, এটার লেগে এরকম হয়েছে।
ডিম এখনো সুন্দর আছে, ডিম পান পান কয়টা?
ডিম এখন পাই 6টা 7টা, আর মাঝে মধ্যে 8টা 9টাও পাই লাই।
মুরগি তো
9টা মুরগি, 9টা
মুরগি কয়টা? অনেকদিন বয়স হয়েছিল লেয়ারগুলো, ডিম মাশাআল্লাহ সুন্দর।
সুন্দর আছে।
ভাই আমার মাফ করেন ভাই, আমার এই জায়গায় কিছু করার নাই। ওই যে ডিম থেকে দিছে দেন, এই যে পরিবেশ, এমন একটা পরিবেশ ক্রিয়েট করছে সিএম ভাই, খুব দুঃখ পাইছি আমি। আমি জীবনে মনে করেন যে শেষ আপনারা এই না, আমি মানে আমার কোনো জিনিসই ভালো লাগতেছে না। তোমার দেখছেন এই পরিস্থিতিটা, এগুলো সব আপনি করছেন, আপনি আমার কোনোদিনও ফোন দেন না।
আমার করেন না কেন?
ওই যে মুরগি দেন, ওই জায়গায় মুরগি ডিমাইতেছে, ওইগুলা বেচেও না। বড় বড় মুরগগুলো আমি আর দুধকে আমার চোখে পড়ছে। ওই ঘরটা এমন খালি কে?
ঘরটার মধ্যে কিছু তো হয়নি,
ওই ঘরটা আপাতত খালি করতেছেন হ্যাঁ, সহায় করে রাখি, ওই করে রাখি না কিছু।
মুরগি ঘাড় বেকা রানী খেত ধইরা দেন ঘাড় বেকা লাইছে, বুঝে দেন টাল হয়ে গেছে।
মুরগি পুরা সুস্থ, কিন্তু গার ভেহা লাইছে রানি।
ভাই কেম ভাই, কেম ভাই যা করলেন না ভাই,
খাওয়া দাওয়া করে, এটার লেগে এখনো রাখছি।
আই আল্লাহ।
পুরা বস্তি বানাইছে কেমনি কি আমার মাথায় ঢুকে না। আপনারা যে মুরগি যে খামার দিচ্ছেন, মুরগি বেচে বাজারে লাভ হয়,
বেচলে তো লাভ হয়ে যায়, বেচলে।
লাভের ব্যবসাটা কেমনে লসে নিয়ে গেছে দেখেন। মানে কেমন লাভ হয়েছিল মুরগি যে বেচছেন, এর আগে যে বাচ্চা আইন আইনা যে বেচছেন, কেমন লাভ হয়েছে?
হ্যাঁ, বেচার পরে প্রত্যেক বেচের মধ্যে 4-5 হাজার করে খায় আর কি।
4-5 হাজার টাকা লাভের ব্যবসাটারে এখন লস হইতেছে না?
জি।
কেমন দেখছেন নিয়ে গেছে লাভের ব্যবসা কেমনে নিয়ে গেছে লসে? মানুষের লাভ হইলে আরো কেমনে ভালো হয় ওই চিন্তা করে, আর আপনার লাভ করে এটারে লসে নিয়ে ঢুকাইছেন। ঠিক আছে, তাহলে আমি তো আর আপনার কাজ ধর আমি করবো না, আমি বলতে পারবো যে আপনার এমনি এমনি প্রবলেম হয়েছে সমাধান দেন। যদি এই পরিবেশ ক্রিয়েট করেন, কারো বাবার ক্ষমতা নাই যে মুরগি সুস্থ করার, কারণ এরা তো আপনার একটা নোংরা পরিবেশে থুয়ে দিচ্ছেন। এরা মেডিসিন দিলেও এদের শরীরে কাজ করবো না। মানে এদেরকে আপনার যদি বৃষ্টির ভিজায় আবার ঠান্ডার ওষুধ খাওয়ায়, আবার বৃষ্টির ভিজায়, তো ঠান্ডা ঠিক হইব? এদের সেম কাহিনীটা এরা করছে। নোংরা পরিবেশে দেন কেমনে টুকায় মুকায় খায়া দায়া কি একটা পরিস্থিতি। এই বাচ্চার দরকার ছিল খায়া চুপচাপ ঘুমায় থাকবো। বাচ্চাদের কাম হয়েছে এটা, একটা বয়স পর্যন্ত খায়া চুপচাপ ঘুমায়, এরা টুকায়া খাওয়া শুরু করছে। তার মানে কি, এদের এই খাবার পাত্রে খাবারটা নাই, এই জন্য টুকায়া খাইতেছে। আমাশয় হইব। আপনাদের মনে প্রত্যেক বেজে হয় না আমাশয়,
না না,
আমার সবাই নিয়ে
রক্ত আমাশা পান নাই, পাইবেন।
পানি
প্যারালেন কি যে একটা ঠুকুরে একটা মল ঢুকবো ওইব।
না, এটা তো পরিষ্কার করা হবে সাইকেল।
আসছি।
কালকে পরিষ্কার
কালকে করার কথা আছে, কিন্তু পরে বাজারে গেছিলাম।
এই যে এইগুলা ভাই আমার করেন না ভাই, আমি তো বুঝি, আমার লগে তো গল্প মারলে চলতো না ভাই, অন্য কেউ লগে দিয়ে এখন ঠিক আছে। এখন তাহলে ওই যে এইগুলা বেচেন আর এইগুলার একটা বালা পরিবেশে নেন, আর ঠিক মতো কাম করলে করেন, নাহলে এটা থামায় দেন। কয় টাকা করছেন ইনভেস্ট? 1.5 লাখ, 1 লাখ?
আরো বেশি গেছে।
ঘর মুর কইরা
গরম করে আর কি।
আপনি কি করেন সেদিন?
বসে কিছুই করে না, আমার একটু সহযোগিতা করে না, এই কারণে তো এই অবস্থা।
এটা তো আমি বুঝি। তাহলে আপনি কি করেন? এটা আপনি সিএম দোষ দেন না, আমাদের তো ম্যাক্সিমাম মেয়ে খামারি।
এই তো আমি যতটুকু পারি অতটুকু করি।
না আপনি পারেনই না কিছু, আমার তো মনে হয় না কিছু পারেন। পারলে এই পরিবেশ থাকে না। এই যে 1 ঘন্টার কামও নাই সকালবেলা, দুপুরে 1 ঘন্টার কাম, বিকালে 1 ঘন্টার কাম, এই 3 ঘন্টার কামটা আপনার ঠিক মতো পরিবেশ পেয়ে না।
হুম। আমার তো দৌড়াদৌড়ি করার লাগে, পানির তো ব্যবস্থা তো নাই, এই কারণে সময় লাগে।
একটু সুন্দর পরিবেশ দেয়, সুন্দর করে খামারটা গুছগাছ করবেন। আর এগুলা করতেছেন ভাই, আপনি বাচ্চা কাটতে আনছেন, ওর খামার দেখছেন, ভিডিওতে দেখেন নাই?
আলামিন ভাই না যাওয়া হয় না, ভিডিওতে দেখছি।
ওর মাসে কয় টাকা আয় জানেন? ওর খামার কে দেখে জানেন আপনি? কে দেখে?
তার মা দেখে।
তার মা দেখে। তাহলে আপনার মা পারলো না এই কয়েকটা মুরগি দেখতে? ওর কাছে ইনকিউবেটর 3টা, মাসে বাচ্চা বের করতেছে প্রচুর পরিমাণ, শুধু ওর মা করে।
হয়তো বলে,
তাহলে আপনার মা পারলো না কে?
হয়তো বলে আমার, বলে আমি তো পারি।
ওর এনে কত মুরগি, খাঁচার মধ্যে 40টা ডিমের মুরগি, ওর মা পুরোটা মুরগি সামলাইতেছে আরামসে।
হ্যান্ডেল করে। আমার যে বেলা সামলা আমার সঠিক পর্যায়ে আসে তখনই ওষুধটা ধরেছে। এই যে এত বড় বড় অসুস্থ।
ওষুধ ধরে না। এগুলা আমি যা বুঝার বুঝে লাইছি। আপনারা যে এত নোংরা পরিবেশ করবেন আমার ধারণাই ছিল না। এটা একদম খারাপ পরিবেশ। 150 বাচ্চার একটা পানির পাত্র দিছেন, এত পানিটাও ঠিক মতো খাইতেছে না। একজনকে পানি খেলে আরেকজন ধাক্কা মারতেছে। পানির পাত্র থাকবো প্রত্যেকটা মুখের সামনে সামনে। আর এই একটু ধরেন, এই যে দেখেন খাবার খাইতেছে, দেন খাবার পাত্র না খায়া টুকায় টুকায় খাবার খাইতেছে। টুকায় কোন মুরগি খাওন খায় জানেন? যেটা ওই যে বাইরে ঘুরে, যারা ঠিক মতো খাওন পায় না।
না আসছেন দেখে তো বুঝতে পারছি আরো সমস্যা কত।
আমার বাংলাদেশে 400 খামারি, বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, আমি কি সবার কাছে যাবো?
না সেরকম
এটা কেমন কথা সিয়াম ভাই?
যাবেন না, কিন্তু
না না, আম্মু বুঝাইতেছে।
আমার সন্দীপ খামারি আছে, আমি কি সন্দীপ যাবো? এই যে আপনার সমুদ্র পাড়িয়া, আমি তো তার কাছে গিয়েছি একবার, আর তো কোনোদিন যাই না। সে তো খুব ভালো খামার করতেছে।
সবাই তো পারে না, আমরা তো পারি না, তাই তো আমরা হ্যান্ডেল করার না। হ্যাঁ,
এইগুলো আপনি দেখেন, এইগুলো আপনারা একটা লাভের ব্যবসা কেমন লসে নিয়ে গেছেন চিন্তা করেন।
এখন এটাই তো আপনার কাছ থেকে এটাই তো।
আমার কাছে কিছু নাই, আমি অন জামুগা। ঠিক আছে, ভিডিওটা অফ করে দেন এগুলো ভাই।